ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
জি স্যার।
কাতল কত করে?
দাম কম আছে, 400 টাকা কেজি। এই বড় বড় জেতা কাতল 400 টাকা কেজি।
400 টাকা বেশি তো। এটা কত কেজি?
এগুলো আবার 3.5 KG size, 3.5 KG size এবং জীবিত, ঠিক আছে?
3.5 KG size. 300 করে রাখা যায় না?
না, 400 করে। এগুলো 400 টাকা কেজি, খুব ভালো মাছ।
আরে না, মাছের দাম তো এখন কম।
এই তো কমই তো, 400 টাকা কেজি তো কমই।
400 কেন? 400 তো অনেক টাকা।
ওই অনেক জেতা মাছ না, বরফের হইলে আবার কম দামে বেচা যায়।
300 করে রাখেন,
এগুলো সব জেতা, এই জন্য আর কি 400।
300 রাখেন।
না, 400 করে স্যার, 400 টাকা কেজি।
হ্যাঁ, 350 রাখেন,
সবই জেতা মাছ। নিয়ে যান, কয়টা লাগবে আপনি খালি নিয়ে যান।
350 রাখেন। আর রুই কত করে?
রুই এই যে বড়টা আছে 450 করে, আর মিডিয়ামটা আছে 400 টাকা কেজি।
আর এটা কি
ওগুলো ওইটা হলো মৃগেল, আর এটা হলো কার্ফু, জাপানের রুই বলে।
মৃগেল কত? মৃগেলটা কত?
মৃগেল কেজি 300 টাকা, 280 রাখা যাবে।
আর কার্পু? কার্পু
কার্ফু 350 বেচছি, 300 টাকা রাখবো এখন শেষ।
350, 300। আচ্ছা, এটা 350 করে তুলেন, ধরেন মাপেন।
তুলতেছি স্যার, 400 করে দিয়ে
না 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 না, 350, 350 বেশি এক টাকাও দিতে পারবো না। কত?
স্যার। হয়েছে 3 কেজি 80 গ্রাম, 350। দাম হয়েছে স্যার 1080 টাকা।
আয় হ্যাঁ, এত টাকা কেমনে হইল?
3 কেজির বেশি আছে তো।
একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ আসেন আসেন, দেখে নেন।
মাপেন কই,
এই যে স্যার
কেমনে বুঝবো?
350 করে, ঠিক আছে?
হ্যাঁ,
3 কেজি 90 গ্রাম,
কত হচ্ছে? 1080, 1080 টাকা।
1080 টাকা স্যার। জি
কত দিব আমি? 1050 টাকা।
না, এটা কম দিয়ে না, এটা একদম পাইকারি দাম স্যার, এখন 400 কম বেচি না।
না না না, কাটে দেন।
মাছটা কাটে দেন। মাছ কিনছেন নাকি আজকে? হ্যাঁ, আজকে মাছ বেচেই লাগছে স্যার।
হ্যাঁ, মাছ কিনলাম, মাছ কিনেই ফেললাম। এখনই চলে যাবেন নাকি আসেন?
না আছে 10 মিনিট।
আচ্ছা, এইদিকে একটু দেখে নিই। শুভ সকাল দর্শক, রমজান মাস চলছে, আর মাত্র কয়েকটা দিন পরই পবিত্র ঈদ উল ফিতর। আমি আজকে এসেছি ঢাকা শহরের সুগন্ধা গলিতে, ধানমন্ডি। এখানে প্রতিদিন ভোরে মাছের বাজার বসে, সকাল 9টা 9:30 পর্যন্ত থাকে। এখন দেখি কেমন মাছ, চলুন আপনাদেরকে একটু মাছ দেখাই।
এক ফোঁটা পানি পাইবেন না, ডাইরেক্ট জেতা চিংড়ি।
কত করে চিংড়ি?
1600 টাকা কেজি, 1600 টাকা ধরো যাও। না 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 না, এই করলে পাইবেন না, 17 টাকা বেচছি।
1600 টাকা কেজি
কি দাম বলে 600 টাকা কেজি।
এই চিংড়ি।
মিশালি স্যার কেজি একদম 1200 স্যার।
এটা কেজি একদম 1200 টাকা।
একবারে পদ্মার জাতা, পদ্মার ডাইরেক্ট পদ্মা ময়ূর ঘাটের মাছ।
পদ্মার মাছ 1200 টাকা বলছে। খুব সুন্দর মাছ দর্শক, সুন্দর মাছ 1200।
1012 টাকা, 1000 টাকা দেন।
দেহি দেহি কি দেহি।
1600 টাকা কেজি,
একটু দেখাই আপনাদেরকে কেনাকাটা।
1012 টাকা।
1700 টাকা করে চিংড়ি কিনছে ভদ্রলোক।
তাহলে মাছ কেটে আমি দিচ্ছি, 1 টাকা লাভ করি।
এটা হচ্ছে 1200 টাকা। এর সামনে যাব।
বেচলাম মাছ
ভাই আসসালামু আলাইকুম।
আসলাম।
কাতল কত করে?
কাতল মাছ 400 টাকা কেজি।
400 টাকা।
যা বেচছে 1600। দাও বড়, দাও বড়, দিতে পারি গে বেড়ে।
দুইটাই 400 টাকা করে।
জি, দুইটাই 400 করে।
উল্টা পাল্টা নাই স্যার, 635 গ্রাম মাছ।
আর রুই কত করে?
রুই মাছ আছে 400, 450। এই কত করে কেজি? কোনটা? বড় 450, 400।
450, 400।
এটা কতটুকু হবে? এটা 4.5 কেজি, এটা 3.5 কেজি।
এটা 4.5 কেজি, এটা 3.5 কেজি, 400 করে। আর রুইও শুনলেন। আসি একটু আমরা অন্য পাশে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আর জি ভাই ভালো। বাতাসি কত করে?
বাতাসি কেজি হলে আপনার 1200 টাকা।
1200 টাকা। বেচবেন কত একটু বলে দেন।
এই দেন 1110 টাকা আরো টানছি স্যার।
এই দামেই? ও 1200 টাকা। গুলশা কত?
200 কেজি 1000। এটা নদীটা, নদীর
গুলশা 1000। তেলাপিয়া আছে যেটা,
এটা তেলাপিয়া, এটা হলো না 260 টাকা ব্যস্ত আছে।
তেলাপিয়া 260 টাকা বেচতেছে। আর পাবদা কত বেচতেছেন? 400 টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আছেন ভালো। ইয়ে কত করে?
কি মাছ ভাইয়া?
কাতল কত করে?
কাতল 450 ভাইয়া, 6 কেজির উপরে আছে 450।
450। 6 কেজির উপরে 450। বড় বড় কাতল, বড় বড় কাতল 6 কেজির উপরে 450 টাকা। কাতল দুটো দেখাই আপনাদেরকে, অনেক বড় সুন্দর কাতল। আর রুই কত করে?
রুই মাছ 5 কেজি আছে 500 টাকা কেজি।
5 কেজি 500 টাকা। কত সুন্দর। এই পাশে দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা গুলশা পড়ছে
এই আইট কত করে? আইট কত?
1500, 1500 কেজি, 1500।
1500।
বাহ, সুন্দর মাছ,
একদম পদ্মার মাছ, পদ্মার মাছ।
1500 টাকা আয়ের। পরে ছোটটা কত?
ছোটটা 1400 টাকা কেজি,
1400 টাকা। আর এই পোয়া কত?
পোয়া 700 টাকা কেজি,
700 টাকা। আর এই চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি 900 টাকা।
900 টাকা। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এটা হচ্ছে ধানমন্ডি স্নিগ্ধা গলি চয়েরে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই চিংড়ি কত বেচতেছেন? 1400। ডিমা চিংড়ি 1400 টাকা।
কাজলি আছে, অরিজিনাল করা কাজলি। আইর আছে, চিংড়ি আছে, সেলা।
এটাও সুন্দর, খুব সুন্দর মাছ। আর এই চিংড়িটা কত?
এটা কেজি হলো 1600।
1600। আর আইরটা কত? 1400 আইরের কেজি। কাজলি কত বেচতেছেন?
একদম 1200।
1200। আর তাপসী
তাপসী 1000।
1000 টাকা। ইলিশ কি ইলিশ আপনাদের?
আচ্ছা, আপনি ভ্যালু হিসেব
ইলিশ কত ভাই? 26, 2800 টাকা।
250 টাকা কেজি। অরিজিনাল বরিশাল ইলিশ মাছ।
অরিজিনাল বরিশালের ইলিশ।
হ্যাঁ,
সুন্দর।
নাম্বার 1 ইলিশ, 850।
চেলা কত বেচতেছেন? চেলা 800।
আমি ভ্যানটা লইস।
সুন্দর মাছ।
আরে দেশি শিং আছে ভাই, কেজি 1400 টাকা।
শিং কত করে? 1400 টাকা।
অরিজিনাল বিলের শিং,
অরিজিনাল বিলের শিং। কোন জায়গার এগুলো?
এটি হলো গোপালগঞ্জের শিং মাছ ভাই।
গোপালগঞ্জের শিং। আর এই চিংড়িটা কত আপনাদের?
আর চিংড়ি হলো 1300।
1300।
তাজা চিংড়ি, তাজা
তাজা চিংড়ি
মাছ সব নাম্বার 1 অরিজিনাল মাছ, নাম্বার 1 মাছ, এক নম্বর মাছ।
নাম্বার 1, এক নম্বর মাছ।
মাছে কোনো ভেজাল পাবেন না, এখানে আসবেন মাছ সস্তায় পাবেন, কম দামে পাবেন।
ওকে, Thank you. এখানে মাছ কাটার ব্যবস্থা আর একটু দেখাই। এখন এই বাজারটা শেষের দিকে, একেবারে শেষ পর্যায়ে। এই সরপুঁটি কত করে রে ভাই? 300। এই চিংড়িটা কত বেচতেছেন?
700।
700। এখানে বাজার শেষ।
টাইম শেষ।
কাটকিনা কত?
কাটকিনি 250,
250। বোয়াল আছে বড়, এই বোয়ালটা কত করে?
বোয়ালা 700 টাকা কেজি।
700 টাকা
আর 2 দিন আছি, দেশে চলে যাবো।
বোয়াল। এই কাতল কত করে?
কাতল একবার 400।
400।
ছবি কই এক লাগে। বোয়াল 700, কাটকিনি 200, কুড়ি 300, আর 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
Obak Duniya, দেখো টিভির পিছে দেখো, ইজতেমা দেখলাম না, এত বাসন বাসন দিলাম
Obak Duniya. হ্যাঁ, না না, সবাই দেখে প্রত্যেক দিন, আপনি দেখেন না। এটা কত করে?
250।
250।
এই কওয়ার সময় এখন নাই, দৌড় দে ওই বাজারে
আচ্ছা, এখন সামনে চলে যাবে ওনারা সবাই, যার যার মাছ নিয়ে যেগুলো বিক্রি হয়নি সামনে নিয়ে বিক্রি করবে, গোছায় ফেলতেছে। এই ট্যাংরা কত বিক্রি করছেন ভাই? গুলশা 800 ব্যস্ত।
900 গ্রাম 800 গ্রাম এরকম
শিং আছে,
কেজি 900 টাকা হয়েছে। আপনার লেগে একবার 850। আপনি আইলে আপনার মাথা দি খালা একটু সরে দেন, আপনার গায়ে পানি দিতে পারে, একটু থাকতেন।
শিং কেজি 850। এটা কি শোল মাছ?
শোল মাছ
850 শোল। আরে গুলশা কত বেচতেছ?
বিলেটটা কিন্তু আবার চাষের ডানা, হ্যাঁ একবার অরিজিনাল।
বিলেটটা?
খালা বিশ্বাস উনি 800 টাকা কেনা পড়বে যদি আপনার না দুইটা দিই, দুইটা দেড় কেজি দেখা যাবো না সবাই। এই শোল কোন দরকার না, দুটোই হবে 1.5 কেজি, এটা হালকা বিলে।
গুলশাগুলো সুন্দর।
এই দুটো রাখতে দেন,
আরে গুলশা কত রাখবা?
ফুল একবারে 700।
700।
খালা কোনো দুই নাম্বারই পাবে না। 800 টাকা, 1320 টাকা, 1300।
করপুটি আছে।
ও স্যার
এই চিতল কত ভাই?
আচ্ছা দেন 500 করে দেন, দেন আয় বড় দিকে দিয়ে
800। আর এই বোয়াল
বেশি টাকা না, কম বলেন, আমার কাস্টমার লোক কি বাবা বলতে পারে।
750।
আচ্ছা দেন 450 টাকা, 450 নেবেন? 410 টাকা আমি কিনে নিই স্যার, চালানটা নিলে নিতে পারেন স্যার। 410 টাকা কেজি খোদার কথা, মিথ্যে টাকা আরাম হয়ে যাবে।
ফলি কত?
যদি আপনি মনে চায় নিয়ে যেতে পারেন বাবা। এই যে দিয়ে দিলাম স্যার, 410 টাকা কেনা স্যার, বিশ্বাস করেন বাবা। আচ্ছা 400 টাকা দেন, নেন মাছ লাগে বলছি নেন।
400 টাকা করে।
আমাদের কাস্টমার, আমরা কাস্টমার আমার কোনো মূল্য দেয় না। 410 টাকা কিনে আনছি, বিশ্বাস করেন স্যার, এটা দেশিটা নদীর দেয়, বিশ্বাস করেন স্যার।
বাইলা আছে এখানে, ছোট ছোট বাইলা।
স্যার আপনি পারা লাগবেন, আপনি মাছ লই দেন, ধরেন আপনি মাছ লাগবে লই যান, ধরেন।
এই পাশে দেখি শিং কত করবে ভাই?
1800 টাকা দেশি শিং।
800 বিলের।
হ্যাঁ, বিলের
আর এই প্রিয় কাজলি কত?
কাজলি কাজলি 1100 1000 এরকম বেশি।
আর টাটকিনা
টাটকিনি 400 350 এরকম নদীরটা।
নদীরটা। এই চিংড়িটা কত?
চিংড়ি এটা ধরে জেতা চিংড়ি আর কি, নদীর না, চাষের চিংড়ি 1200।
হ্যাঁ, 1200,
হ্যাঁ, 1200 টাকা বেচা যায় আর কি পিস, 1100 টাকার মতন কিনা।
1100 টাকার মতো কেনা, 1200 টাকা বেচা যায়। আর কাজকি কত বেচতেছেন?
400।
400।
সুন্দর মাছ এইখানে কাতল।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
জি স্যার।
কাতল কত করে?
দাম কম আছে, 400 টাকা কেজি। এই বড় বড় জেতা কাতল 400 টাকা কেজি।
400 টাকা বেশি তো। এটা কত কেজি?
এগুলো হবে 3.5 KG size, 3.5 KG size এবং জীবিত, ঠিক আছে?
3.5 KG size. 300 করে রাখা যায় না?
না, 400 করে। এগুলো 400 টাকা কেজি, খুব ভালো মাছ।
আরে না, মাছের দাম তো এখন কম।
এই তো কমই তো, 400 টাকা কেজি তো কমই।
400 কেন? 400 তো অনেক টাকা।
ওই অনেক জেতা মাছ না, বরফের হইলে আবার কম দামে বেচা যায়।
300 করে রাখেন,
এগুলো সব জেতা, এই জন্য আর কি 400।
300 রাখেন।
না, 400 করে স্যার, 400 টাকা কেজি।
হ্যাঁ, 350 রাখেন,
সবই জেতা মাছ। নিয়ে যান, কয়টা লাগবে আপনি খালি নিয়ে যান।
350 রাখেন। আর রুই কত করে?
রুই এই যে বড়টা আছে 450 করে, আর মিডিয়ামটা আছে 400 টাকা কেজি।
আর এটা কি
ওগুলো ওইটা হলো মৃগেল, আর এটা হলো কার্ফু, জাপানি রুই বলে।
মৃগেল কত? মৃগেলটা কত?
মৃগেল কেজি 300 টাকা, 280 রাখা যাবে।
আর কার্পু? কার্পু
কার্ফু 350 বেচছি, 300 টাকা রাখবো এখন শেষ।
350, 300। আচ্ছা, এটা 350 করে তুলেন, তাহলে মাপেন।
তুলতেছি স্যার, 400 করে দিয়ে
না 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 না, 350, 350 বেশি এক টাকাও দিতে পারবো না। কত?
স্যার। হয়েছে 3 কেজি 80 গ্রাম, 350। দাম হয়েছে স্যার 1080 টাকা।
হায় হায়, এত টাকা কেমনে হইল?
3 কেজির বেশি আছে তো।
একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ আসেন আসেন, দেখে নেন।
মাপেন কই,
এই যে স্যার
কেমনে বুঝবো?
350 করে, ঠিক আছে?
হ্যাঁ,
3 কেজি 90 গ্রাম,
কত হচ্ছে? 1080, 1080 টাকা।
1080 টাকা স্যার। জি
কত দিব আমি? 1050 টাকা।
না, এটা কম দিয়ে না, এটা একদম পাইকারি দাম স্যার, এখন 400 কম বেচি না।
না না না, কাটে দেন।
মাছটা কাটে দেন।
মাছ কিনছেন নাকি আজকে?
হ্যাঁ আজকে মাছ বেচি লাগছে স্যার।
হ্যাঁ, মাছ কিনলাম, মাছ কিনেই ফেললাম। এখনই চলে যাবেন নাকি আসেন?
না আছে 10 মিনিট আছে।
আচ্ছা, এইদিকে একটু দেখে নিই।
স্যার দই নেবেন? আছে স্যার। এই একটা আছে, একটা আছে, এরপরে এই আরো বড় আছে, আরো বড়। কয় কেজি নেবেন স্যার? এই যে 3 কেজির উপর আছে স্যার।
কোরাল আছে ওনার কাছে।
দেবো? এদিকে আয়।
কোরালটা কত?
ও স্যার এই দেন, এই দেন, এই যে দেখাবো।
বাউস। কোরালটা কত?
1000 টাকা কেজি। এটা ছোট,
1000 টাকা।
আমাদের 3 কেজির উপর একদম 750।
কত কত?
আচ্ছা 20 টাকা দেন।
750।
এই চাপা, এই চাপা।
এই ইয়ে কত করে রূপচান্দা?
রূপচন্দা 1200।
ধর এটা ধর। 1200।
ভাই আমরা একটু যাবো, ধরেন যা যা।
ওনাদের শেষ, এখন ওনারা এখান থেকে চলে যাবেন ধানমন্ডি 5-এর এতে, ঈদগার ঠিক উল্টা পাশে ফুটপাতে, ওইখানে রাত, হ্যাঁ এখানে দুপুর পর্যন্ত ওইখানে বাজার বসে, ওইখানে ওনারা বসবেন। আর এটা হচ্ছে সুগন্ধা গলি। সুগন্ধা গলিতে ভোর থেকে এই 9টা 9:30 পর্যন্ত ওনারা থাকেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।